হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে সেট আপ মূলত নিয়ে আসছি সেটা হলো দুর্গাপূজার প্রোগ্রামে সেট আপ। এটা আমি ভিডিও ছাড়তে পারি না, ভিডিও করে রাখছিলাম। এখানে কি কি মাল নিয়ে আসছে বিস্তারিত বলার চেষ্টা করব। এখানে যে কনসেলটেন্সি ইয়ামাহা, ঠিক আছে, ডিজিটালের মিক্সার একটা ষোলো চ্যানেল, আর ডেল্টা সাত হাজার এক, আরেকটা ফোর জিরো এইট জিরো, ঠিক আছে। আরেকটা সেট আপনার আসতেছে, মূলত ওনারা যা বললো ও সেট সাবের জন্য ইউজ করবো, ডেল্টা নয় হাজার পি এক, সেটা আনতেছে। আর এখানে পারগান লাগানো হয়েছে ষোলোটা, মনে হয় ষোলোটা লাগানো হয়েছে, আরও দুইটা লাগানো হবে আর কি, আঠারোটা টোটাল। মূলত সেট আপ পোলাবানে দেওয়া ফেলাইছে, আর দুইটা আনতেছে আর কি। আর বক্সের মধ্যে আপনার হলো কি উপরে এক জোড়া পুরো লাগাইছে।